Hi guys, welcome back to my YouTube channel. আবার দেখুন দামোদরে মাছ ধরার ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে থাকুন, কিছু রেজাল্ট হলে দেখতে পাবেন। এই তোমার আড়াইটার সময় এসেছি, দেখতে পাবেন কিছু রেজাল্ট হলে। হাই গাইস, দেখুন সন্ধ্যা হয়ে গেছে, নদীর পরিস্থিতি দেখুন। একটা মৃগেল খেয়েছিল, ঠিক আছে, উপরে দুদিকেই জল এ থাকার জন্য একটা ফোন এসেছিলো, সে খোলা খোলা যায়নি, মাছটা চলে গেছে। ছোটো মৃগেল ছানা খেয়েছিল। আড়াইটার সময় এসে ওই পাড়েতে খান তিন চারেক মৃগেল ছানা খেয়েছে। ঠিক আছে, thanks for watching this video.